পড়ালেখা শেষ করেও কোনো চাকরি জোটেনি রোহানের। তাই সে বাধ্য হয়ে কবরস্থানের দারোয়ানের চাকরিটা বেছে নিল। কি আর করবে, তার যে অভাবের সংসার, এটা না করলেও যে না খেতে পেরে মরতে হবে তার।
কিরে রোহান, আজকাল তো তোকে দেখাই যায় না, ব্যাপার কি?
আর বলিস না, তুই তো জানিস আমি একটা চাকরির আশায় কত জায়গায় ঘুরেছি, কিন্তু পাইনি। তাই একরকম বাধ্য হয়ে কবরস্থানের দারোয়ানের চাকরিটা নিয়েছি।
আচ্ছা রোহান, তোর কি ভয় হয় না এভাবে সারা রাত কবরস্থান পাহারা দিতে? আমার জানা মতে উত্তরপাড়ার কবরস্থানটা খুব বেশি ভালো না, অনেকেই নাকি অনেক কিছু দেখে।
আর ভয়, এসব ভয় পেলে কি পেটে ভাত আসবে? আমার তেমন ভয় লাগে না। 3 মাস হলো কবরস্থান পাহারা দিচ্ছি।
তুই তো জানিস আমিও কোনো কাজকর্ম করি না, বাড়ি থেকে বলতেছে একটা চাকরি নিতে, এখন কি করি বলতো?
একটা কাজ কর তাহলে, আমি 15 দিনের জন্য একটু শহরে যাব। আমার জায়গায় তুই এই কদিন ডিউটি করে দে, আমি তোকে ঠিক মাইনে দিয়ে দেবো এসে।
কিন্তু আমার তো এসব ভয় লাগে, রাতের বেলা কবরস্থানে ডিউটি করতে হবে, ভাবতে কেমন জানি ভয় কাজ করে।
ভয় পাস না, তেমন কিছু হবে না। আজকে আমি শহরে চলে যাব, তুই আজকে রাত থেকেই ডিউটি শুরু কর। পলক তার বন্ধুর কথায় এই কদিন ডিউটি করতে রাজি হয়ে গেল। রোহান বিকেলে ট্রেনে করে শহরে চলে গেল। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসলো। পলক রেডি হয়ে ঘর থেকে বের হলো কবরস্থানের উদ্দেশ্যে। পলকের প্রথম দিন এখানে। প্রথমে তার কিছুটা অস্বস্তি লাগলো। কবরস্থানের আশপাশে কোনো ঘরবাড়িও নেই। রাত তখন বাজে 12টা 10। পলক দেখতে পেল সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা দেখা যাচ্ছে।
এটা আবার কি এখানে পড়ে আছে? এটা তো লাশ। লাশ এখানে কি করছে? লাশ তো কবরের ভেতরে থাকার কথা।
ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে গেছে। সে লাশটাকে কোনো রকম টেনে হিঁচড়ে কবরের ভেতর রেখে আসলো।
আবার সে ডিউটি করতে লাগলো। আনুমানিক রাত 3টার দিকে সে আবার লক্ষ্য করলো লাশটা সেখানে আবার দেখা যাচ্ছে। এবার আর বুঝতে বাকি রইল না পলকের, এটা নিশ্চয় কোনো পিশাচ হবে। লাশটা আস্তে আস্তে একটা পিশাচের রূপ নিল। কি ভয়ঙ্কর! শরীরের এখানে সেখানে রক্তাক্ত। শরীরটা মানুষের, কিন্তু হাত পাগুলো মানুষের না, কোনো জন্তু জানোয়ারের। ফ্যাকাশে শরীর। পিশাচটার শরীর থেকে বিচ্ছিরি একটা মাংস পচা গন্ধ আসছে।
তোকেই তো এতদিন খুঁজতেছি আমি। মনে আছে, সামান্য কিছু টাকার লোভে তুই আমাকে নিরীহভাবে মেরে ফেলেছিলি। আজকে তোর শেষ দিন, তোকেও সেই ভয়ঙ্করভাবে মারবো আমি।
সেদিন আমি ভুল করেছিলাম, দয়া করে আমাকে ছেড়ে দাও।
এই ভুলের কোনো ক্ষমা নেই, আমি তোকে শেষ করে এখান থেকে চলে যাব।
তারপর ভয়ঙ্কর সেই পিশাচটা পলককে মাথার উপরে তুলে আছাড় মেরে মাটিতে ফেলে দিল। আর সেখানেই পলক শেষ নিঃশ্বাস ত্যাগ করল। তারপর পিশাচটা হাওয়ায় মিলিয়ে গেল। বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। কেমন লেগেছে কমেন্ট করে জানাও।